আজকে জানতে পারছি ও সতেরোটা মুভিতে অ্যাক্টিং করছে, আমি একটা মুভিও দেখি নাই। যেটা বলতেছিল বলো
লাস্ট মুভি ছিল আরিফিন শুভর সাথে, পরে আর আমার কোনো সিনেমা রিলিজ হয়নি।
শুনি।
আগামীকালকে একটা সিনেমা সাইনিং আছে আমার।
বাট বাংলা ফিল্ম না মোটা নায়িকাদেরই বেশি
এখন এখন সবাই একটু স্লিম ফিট চয়েস
ফিল্ম দিয়ে কোনো নায়িকা চলে আসলে?
করি, এখন মনে হয় গল্পটাই মানুষ বেশি নেয়।
অপু বিশ্বাস, পরীমণি, বুবলী, নুসরাত ফারিয়া বা মাহিয়া মাহি, একজনের তুমি কয়টা মুভি দিয়ে তারা হিট হয়েছে? তাইলে এখন তো স্লিম আর মোটা দিয়ে কিছু যায় আসে না।
টিনেজ একটা মেয়ের ক্যারেক্টার করার জন্য আমাকে দিলে আমি তো করবো না, এটা আমার সাথে যাবে না, মানুষ হাসাহাসি করবে।
বাকি ষোলোটা মুভির নাম বলো একটু আমাদের।
সাইনিং করবো, টাকার ব্যাপার আছে, সিনেমার সাইনিং মানেই হচ্ছে হিউজ একটা অ্যামাউন্ট আছে।
হুম
তা আমি এক ডিরেক্টর বসে আছি, আমি বলতেছি ভাইয়া তাহলে আজকেও কি সাইনিং হবে না? এই ভাইয়া যদি আমার এই শো দেখে সে আমাকে ডাক দিন নিয়ে কফি খাওয়াবে।
হুম
এক বছরের মধ্যে মনে হয় পনেরো বিশটার বেশি সিনেমা মহরত করছি। এমন ভাবে গল্প বলতো আমার সাথে, ওই মগবাজারে বসেই আমার সিনেমা রিলিজ হয়ে গেছে, আমি স্বপ্ন দেখে আমি সুপারস্টার, লাস্টে রিক্সায় উঠে বাসায় পাঠাই দিত।
ও welcome to Manju Ahmed show, আমি হোস্ট Manju Ahmed. আমার গেস্ট আজকে, আমার ঠান্ডা লাগছে, গেস্টের নাম পরে বলতেছি, আমার খুবই ঠান্ডা লাগছে, জ্বর জ্বর লাগতেছে, I guess for the season change. So আমার ভয়েস যদি কেউ চিনতে না পারেন প্লিজ মাফ করে দেন। ওকে, আমার গেস্ট আজকে তানিন সুভা, ও হচ্ছে বাংলা ফিল্মের নায়িকা। আজকে জানতে পারছি ও সতেরোটা মুভিতে অ্যাক্টিং করছে, আমি একটা মুভিও দেখি নাই। And I am not,
তুমি আজকে জানলা আমি এতগুলো মুভিতে কাজ করছি কেন? এর আগে বলে গেছি তো।
হ্যাঁ আমি আজকে জানলাম সতেরোটা বলছি না, বাড়া নাই, দুই বছর আগে শোতে আসছিল তুমি আমার।
হ্যাঁ, না বাড়ে নাই আর, মানে আর বাড়ে না, আর করিনি তো।
আচ্ছা, মন খারাপ কেন?
যাই।
মন ভালো করো একটু, দর্শকদেরকে হাইটাই বলো।
হ্যালো দর্শক, হাই, কেমন আছেন সবাই?
এই যে এটা তোমার ক্যামেরা, এইটা তোমার ক্যামেরা,
সবাইকে আসসালামু আলাইকুম। আর এত মানে গম্ভীরভাবে পরিচয় করায় দেওয়ার পরে মানে কিভাবে যেন বললো যে আমি নিজেও জানতাম না সতেরোটা সিনেমায় কাজ করছে, এটা শোনার পরে আমি নিজে আবার নার্ভাস হয়ে গেছি।
কই আমি গম্ভীর করে দিলাম। এটা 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 কিন্তু এটা এটা কিন্তু সত্যি। আচ্ছা একটু বলো না, মানে সতেরোটা মুভি কে কে দেখছে? আচ্ছা কি কি মুভি ওকে বলো, কার সাথে লাস্ট মুভি যেটা বলতেছিল বলো।
দর্শক দেখছে। লাস্ট মুভি ছিল আরিফিন শুভর সাথে। আচ্ছা, আমার লাস্ট সিনেমার ডিরেক্টর ছিলেন জাকির হোসেন রাজু স্যার।
হুম,
মানে ওনার ওনার ডিরেকশনের লাস্ট সিনেমা সেটা না, ওনার ডিরেকশনের লাস্ট রিলিজ হওয়া মানে আমার ছবি ছিল ভালো থেকো।
আচ্ছা ওকে, হ্যাঁ, হুম হুম,
এটাতে আমার সাথে ছিল আরিফিন শুভ।
সেটা কবে ছিল?
এটা তো হচ্ছে বিশ উনি করোনার আগে, করোনা তো হচ্ছিল মনে হয় বিশ সালে, উনিশ, হ্যাঁ হ্যাঁ উনিশ সালের দিকে।
আচ্ছা ওকে ওকে ওকে, বিশে মার্চে, হ্যাঁ ওকে। তারপর আর আরো ষোলোটা মুভির নাম শুনি।
তারপরে আর আমার কোনো সিনেমা রিলিজ হয়নি, এর আগেই অনেকগুলো মানে হয়ে গেছে।
হুম
তারপরে তো আমার বাবা মারা গেল।
হুম হুম
বাবা মারা যাওয়ার কারণে আমি এক বছর এক এক থেকে দেড় বছরের মতো কাজ করিনি।
হুম
করোনার পরে যে গ্যাপটা ছিল আমার, তারপরে আবার নতুনভাবে শুরু করলাম।
হুম,
এখন আর আপাতত সিনেমা নিয়ে কথা হচ্ছে, আর আগামীকালকে একটা সিনেমা সাইনিং আছে আমার।
আরে এখনো মুভি হচ্ছে তাইলে?
আর হচ্ছে একটু নিজের শারীরিক না, শারীরিক চেঞ্জিং এর কারণেও আমি কিছুদিন, আমি তো আগে এরকম ছিলাম না, একটু মুটিয়ে গিয়েছি, এই কারণে নিজের ফিটনেসটা
ঢোল। আচ্ছা, ওকে। কিরকম শারীরিক চেঞ্জ? বাট বাংলা ফিল্ম না মোটা নায়িকাদেরই বেশি।
এখন এটা চলে না, এটা বলে লাভ নাই। আমার নিজেরই কনফিডেন্স লেভেল অনেক লো হয়ে গেছে।
তাহলে এখন তাহলে কোন নায়িকা চলে?
এখন সবাই একটু স্লিম ফিট চয়েস করে, সেটা তোমার স্লিম ফিগার বলো, নায়িকাই না শুধু, সবাই একটু ফিট ফিট ফাট পছন্দ করে নাকি?
স্লিম। হ্যাঁ, হুম, না কিন্তু আমি আমি বলতেছি বাংলা ফিল্মে আসলে কি মুভি চলে বা কোনো নায়িকা চলে? ফিল্ম দিয়ে কোনো নায়িকা চলে আসলে? স্লিম হোক মোটা হোক।
এখন না, এখন যেটা আমি যতটুকু মনে করি এখন মনে হয় গল্পটাই মানুষ বেশি নেয়, কারণ বাংলাদেশ থেকে, বাংলাদেশের নায়িকা তো অনেক সুন্দরী আছে, যদি বাংলাদেশের নায়িকাদের দিয়ে সিনেমা চলতো তাহলে তো আর বাইরের দেশ থেকে নায়িকা নিয়ে এসে সিনেমা করতো না।
আচ্ছা, না আমি আমি কোশ্চেনটা করতেছি না, ওই ওইটাতেও আমি যাচ্ছি না। আমি বলতেছি এই বাংলাদেশের নায়িকারা কে আসলে মুভি দিয়ে হিট? তুমি দেখো, হ্যাঁ, that's my point.
এখন কেউ না।
এখন এখন যেটা হইতেছে, যেটা দেখতে পাচ্ছি আমি, এই যে অপু বিশ্বাস, পরীমণি, বুবলী, নুসরাত ফারিয়া বা মাহিয়া মাহি, মানে এই নায়িকাগুলো তুমি দেখো, এই পাঁচজনের নাম বললাম, আমি আরো পনেরোটার নাম বলতে পারবো।
হ্যাঁ,
এই পাঁচজনের তুমি কয়টা মুভি দিয়ে তারা হিট হয়েছে? তারা তো সব পার্সোনাল লাইফ নিয়ে হিট, তারা সমালোচনা দিয়ে হিট না, don't you think?
না না না, personal life, personal personal life ছাড়াও হিট আছে। অপু বিশ্বাস এখন তারা হচ্ছে, এখন এখন তো এখন কেউ এই সিনেমা দিয়ে হিট নাই, এখন নাই।
বলো। আমি এখনকার কথা বলতেছি বাবা, আমি এখনকার কথা বলতেছি, আমি এখন that's আমি তো এখনকার কথাই বলছি, আগের কথা বলতেছি না।
এখন এদের এক্সাম্পল দিলেও ওটাও হচ্ছে হুদাই টাইম নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনকার কথাই বলতেছি,
এখন তারা পার্সোনাল লাইফ নিয়েই হিট।
আমি এখনকার কথাই বলছি। তো তাইলে এখন তো স্লিম আর মোটা দিয়ে কিছু যায় আসে না, তাই না?
তো যারা কাজ পাগল, যারা চায় নিজেরা কাজের মধ্যে দিয়ে টিকে থাকার জন্য, তাদের জন্য কিন্তু এটা একটা ফ্যাক্ট।
হুম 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 হুম
যেমন আমি তো ইচ্ছা করলেই এখন আমি যদি বলি আমাকে আপনি একটা কিশোরীর সিনেমার গল্প, টিনেজ একটা মেয়ের ক্যারেক্টার করার জন্য আমাকে দিলে আমি তো করব না, কারণ ওইটা আমার সাথে যাবে না, মানুষ হাসাহাসি করবে।
রাইট, হুম
আর তাদেরকে যে অফার করে দেখো অনেকেই আছে এরকম, তারা মনে করবে আমার তো ফেস ভ্যালু আছে, আমি তো অলরেডি ভাইরাল, আমি যে কোনো ক্যারেক্টারে আমি যাই, আমাকে দিয়ে তো সেটা হবে না, আমাকে যেটা না মানাবে সেটা আমি করব না।
হুম রাইট রাইট, হুম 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 ওকে।
এই জন্য আমি একটু টাইম নিয়েছিলাম, এখন আরো ট্রাই করতেছি নিজেকে একটু ই করার, চেঞ্জ করার, দেখি।
হুম, কি করার মানে স্লিম হবা, ফিট হবা।
ফিট বলতে সুস্থ থাকার জন্য যতটুকু দরকার আর কি। আগে তো
আচ্ছা, এই যে তুমি একটা কথা, এই যে কথাগুলো বলতেছো, ফিল্মে সুস্থ থাকার কি দরকার তোমার?
হ্যাঁ
ফিল্মে তোমার অ্যাপিয়ারেন্স দেখবে না?
ফিল্মের ফিল্মে সুস্থ না থাকলে অ্যাপিয়ারেন্স দেখবে কিভাবে মানুষ? আমি যদি কাজ করতে যেয়ে অসুস্থ হয়ে পড়ে যাই তখন কি?
আচ্ছা সেইটা বলো না, আমি সেইটাই বলবো। মানে তুমি অসুস্থ ছিলা, সুস্থ হয়ে দেন যাচ্ছ, it nothing to do with your appearance না, মোটা ওর চিকনের কিছু নাই, তাই তো?
সেটাই সেটাই এখন সুস্থ হয়ে এখন আবার এখন
আচ্ছা তুমি তাহলে কালকে সাইনিং তোমার একটা মুভি, সেখানে কে ডিরেক্টর কে কি ডিটেলস কতটুকু বলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ কালকে একটা অনুদানের মুভির একটা সাইনিং আছে। এখন ওগুলো বলবো না, এখন বলা না, নিষেধ করছে তো।
যতটুকু বলতে পারো। আচ্ছা নিষেধ আছে, ওকে। বাকি ষোলোটা মুভির নাম বলো একটু আমাদেরকে, এবং কে কে ছিল।
ভালো থেকো, তারপরে আছে তুই আমার, সাইমন সাদেক হিরো ছিল, তারপরে হচ্ছে দেমাগ নতুন হিরো রিপন ছিল, তারপরে হচ্ছে পৃথিবীর নিয়তি রুবেল ভাই, আমাদের নায়ক রুবেল ভাই।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম
আর তারপর বীর বাঙালিতেও নায়ক রুবেল ভাই হিরো।
হুম
তারপরে হচ্ছে মন নিয়ে লুকোচুরি, সেটা শাহরিয়াজ।
হুম হুম
তারপরে হচ্ছে মাটির পরী সাইমন সাদিক।
হুম
তারপরে হচ্ছে প্রেমের বাঁধন বাপ্পি চৌধুরী।
হুম।
এরপর আরো তো অনেক আছে।
এখন একটা কথা বলি, এই মুভিগুলো ও অ্যাক্টিং করে আসছে, কিন্তু একটু আগে কথা বলছে অফ স্ক্রিনে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ও
না, আমি জানি তুমি কি বলবা। না না, এটা বলবা না প্লিজ, না মানুষ গালি দেবে আমাকে। না, আমি সবার সিনেমা দেখি, আমারটা দেখার টাইম পাই না।
এই দেখছেন, এই যে ও ও নিজের মুভি কখনো নিজে দেখেন, আমরা আমরা কেমনে দেখবো তাইলে?
না না, দেখছি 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 দেখছি, না দেখছি, অবশ্যই দেখছি, আমি দেখছি।
তো তার মানে তুমি চিন্তা করছো তোমরা যে
অনেকেরটা দেখা হয় না, বাট আমি অবশ্যই আমার আমার মুভি দেখেছি, আমি দেখছি, এটা মিথ্যা, আমি আমার মুভি দেখছি।
এই যে তোমরা মুভি কেন তোমরা নিজেরাই দেখো না, হ্যাঁ তাহলে মানুষ কেন দেখবে?
এত কষ্টের ফল বা আর যখন মানুষ তোমার সিকোয়েন্স দেখার পরে হাততালি দেয়, এইটা তো এটা
তোমরা হাততালি দেখ কেন, মানে খুব স্যাড সিন দেখে ভাবে কমেডি,
সিটি বাজায়। না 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 না, স্যাড সিন,
ভাবে কমেডি না
স্যাড সিন না।
তাইলে?
ঠিক আমার আমার মনে আছে, আমার যখন দেমাগ মুভিটা রিলিজ হয়, আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, আর দেন দেখি যে ও কান্না করতেছে, কি হয়েছে তোমার, তুই মারা গেছিস কেন?
হুম দেন হুম আচ্ছা ওকে
আমি মারা যাই ওই মুভিতে লাস্টে, তো ওইটা নিতে পারে না, ওর মা মারা গেছে।
ওকে হুম হুম
এরকম অনেক সিন আছে। আমি মুভি দেখি, আমারটা দেখছি, অন্যটা ওরকম একটা দেখা হয় না, দেখা হয় না।
অন্যগুলো দেখো না। এই যে আমি যেটা মানে তোমায় খোঁচা দিলাম যে মানুষ স্যাড সিন দেখতে গিয়ে ভাবে কমেডি, হাসতেছে, এইটা তোমাদের ফিল্মে ছিল, এখন হয়তো অনেকটাই চেঞ্জ হয়েছে। লাইক আমি একটু পজিটিভ কথা যদি বলি, আমি লাস্ট আমি দেখছি হাওয়া মুভিটা, হাওয়া দেখে I was so like I was blown away, it was so amazing, the making, acting and set TET মিলে এত জোস লাগছে এবং মানে খুবই ভালো।
উম এখন মেকিং অনেক change হয়েছে,
আমার মনে হয়েছে ডিরেক্টর মেজর সুমন ও আসলে কোনো কম্প্রোমাইজ করে না, একটা শর্ট ও হয়তো ভাবছে যে এটা হবে না, আমার আর দশটা শট নেবো, ওইরকমভাবে নিছে, এক একটা শট এভাবে নিছে।
আগের মতো নাই এখন তো সিনেমা।
সো ইয়া আমাদের এখানে ভালো মুভি হইতেছে, কিন্তু তোমাদের যে ব্যাপারটা ছিল, আমি বলছি ওই সময়ের যেই মুভিগুলো তোমরা করতা, হ্যাঁ মানে হ্যাঁ ওই হ্যাঁ
হ্যাঁ, আমি তো সেই তেরো সালে সিনেমাতে টু থাউজেন্ড থার্টিনে, থার্টিন থেকে তোমার নাইনটিন, এই সময়টা এই সময়টা আমি হচ্ছে ফিল্মে প্রপার ভাবে কাজ করেছি।
হ্যাঁ সিক্স ইয়ার্স তুমি করছো, হ্যাঁ
তারপরে তো গ্যাপ, আর এর মধ্যে আবার নাটক, আমি আবার শুধু ফিল্মে ছিলাম তা কিন্তু না, আমার নাটকটা সবসময় কন্টিনিউ ছিল।
হুম হুম ওকে,
তো নাটকে টাইম, ফিল্মে সময় দেওয়া, ওই সময়। এখন আবার ওরকম নাই, এখন অনেক চেঞ্জিং আসছে, গল্পের গল্পের ভেরিয়েশন ফিল্মে, নাটকে, সব জায়গায়।
কোথায়? ফিল্মে?
নাটক খারাপ হয়েছে, ফিল্ম ভালো হয়েছে, আমি বলবো হ্যাঁ রাইট।
Right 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 রাইট
কারণ এখন এখন যেরকম ইউটিউব অনেক ধরনের চ্যানেল আসছে, আমরা যখন না কাজ করি থার্টিনে থেকে তোমার আমি যেটা বললাম, তখন কিন্তু এত ইউটিউব চ্যানেল ছিল না। এখন সবাই নিজের ফোনের মধ্যে ইউটিউবে নাটক যে যার মতো ঘরের ভিতরে বেডরুমের মধ্যে কন্টেন্ট বানায় ছাড়া দেয়।
হুম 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 হুম
নাটকের মান অনেক খারাপ হয়ে গেছে।
হুম
আর সিনেমাতে যেটা হয়েছে সেটা হলো যে আগে ডিরেক্টররা যে কোনো হুটহাট করে গল্প করে ফেলতো। এই যে সিনেমার গল্প আসলেই আসেন প্রডিউসারকে নিয়ে দৌড়ে যায়, চলেন মহরত করি।
হুম হুম
আমি নিজেই তো তোমার এক বছরের মধ্যে মনে হয় পনেরো বিশটার বেশি সিনেমায় মহরত করছি, কিন্তু
কিন্তু হয় নাই।
ওগুলো হয় নাই।
এটা কি শেখ হাসিনার আমলে?
এটা যার আমলেই হোক, এ তার নাম বলবো কেন, এটা তো তার দোষ না, এটা হচ্ছে সেই ওই আমলেই, ওই ওই আমলটা কিন্তু বেশি দিন আগের আগের না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি শুনছি সে আমলে কিনা। আরে just trying to find out the time frame. হ্যাঁ, তো অগস্টই অগস্ট পর্যন্ত ছিল শেখ হাসিনার আমল, তাই না? এর পরেরটাই তো আমি বলতেছি।
হ্যাঁ, ওই আমলেই ধরো তোমার এরকম অনেক সিনেমা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের রুবেল ভাই আছে অফ ক্যামেরাতে, সে নিজেও হয়তো জানে, যেহেতু সে তার বাসা মগবাজার, মিডিয়া গলিতে সারাদিনেই অনেক সিনেমার গল্প হয়, ওখান থেকে তোমার মহরত হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে আছে আমি যখন নতুন নতুন আসছি তখন হচ্ছে গল্প শোনাইতো, এমনভাবে গল্প বলতো আমার সাথে, ওই মগবাজারে বসেই আমার সিনেমা রিলিজ হয়ে গেছে, আমি স্বপ্ন দেখে আমি সুপারস্টার, লাস্টে রিক্সায় উঠে বাসায় পাঠাই দিত।
ওখানে ফিল্ম। হুম হুম হুম
তো যেটা বলতেছিলাম আমার সাথে এরকম হয়েছে, বিলিভ।
হ্যাঁ, একটা গল্প শুনি না, একটা ঘটনা যদি হতে পারে বলতে পারো।
আমি আমার তো তখন গাড়ি ছিল না, আর আমি হচ্ছে থাকতাম বাসাবোতেই, আমার আমি তো বাসাবোতে শুরু থেকেই বাসাবো, সেখান থেকে বারবার ফোন দিচ্ছে, আসো তোমার একটা সিনেমার সাইনিং আছে, আসো আসো।
হুম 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 হুম
বারবার বলার পরে তখন আমিও তো তোমার, তুমি তো আমার শুরুটা জানো, হ্যাঁ হ্যাঁ, তো আমি ভাবলাম যে ঠিক আছে গেলে তো সাইনিং করবো, টাকার ব্যাপার আছে, সিনেমার সাইনিং মানেই হচ্ছে হিউজ একটা অ্যামাউন্ট আছে, ঠিক আছে আমি যাই।
হুম হুম রাইট, তুমি বলছো আমার সাথে। হ্যাঁ, হুম রাইট।
তো মিডিয়া গলিতে যেখানে নাচের ক্লাস নেয় ওরা, ওখানে বসে বসে, ওই উপর অনেকগুলো অফিস ছিল বুঝছো, এখন আর ওগুলো নাই।
হুম হুম হুম
তারা মিটিং করতেছে, অনেক গল্প বলতেছে, এত গল্প কখন তারা আমাকে সাইনিং করাবে বুঝছো না।
হুম হুম
গল্প, সিনেমার গল্প শোনালো, ভালো কথা, সবকিছু ঠিকঠাক। হঠাৎ করে প্রডিউসারের কি কে একজন মারা গেছে, সে চলে গেল।
হুম
তা আমি এক ডিরেক্টর বসে আছি, আমি বলতেছি ভাইয়া তাহলে আজকেও কি সাইনিং হবে না? বলতেছে আরে সাইনিং হবে, দেখলা তো, এরকম করো না, বোঝার চেষ্টা করো যে প্রডিউসারের একজন আত্মীয় মারা গেছে, সেই ভাইয়া যদি আমার এই শো দেখে সে আমাকে ডাক দিন নিয়ে কফি খাওয়াবে, কারণ তার নাম বলি নাই।
হুম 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 আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে কি সে এখন সে চলে গেছে, এক কনভেন্সেরও তো একটা ব্যাপার আছে, মেয়েটা বাসা থেকে আসছে, রিক্সা ভাড়া।
হ্যাঁ, অফকোর্স। হ্যাঁ,
তো সে আমাকে অনেকক্ষণ ধরে জ্ঞান বুদ্ধি দিয়ে বললো যে এই সিনেমাতে কাজ করলে তুমি মনে করো তোমার পিছনে তাকানো লাগবে না, সামনে একদম সিঁড়ি সব চলে আসবে, একদম বাংলাদেশে তুমি কলকাতার মুভিতেও কাজ করতে পারবা, ফকফকা ফিউচার দেখাইলো।
বলিউড হলিউড চলে আসবে। হুম,
তারপরে তোমার আবার নিচে নিয়ে গেল অফিসের, সেখান থেকে রিক্সা উঠে দিয়ে রিক্সাওয়ালাকে নিজে থেকেই, তোমার তখন আর ভাড়া কম ছিল, পঞ্চাশ টাকা দিয়ে দিছে রিক্সাওয়ালাকে।
কম ছিল, হ্যাঁ।
তো আমি আস্তে আস্তে চিন্তা করলাম যে একেবারে শাইনিং এর কথা বলে সুপারস্টার বানাই দিয়ে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে পাঠাই দিল, আর যাবো না। তো এরকম হয়েছে। যেখানে যেটা বলছি এখন কি, এখন কিন্তু এটা হয় না।
হুম হুম হুম
এখন আমাদের সাথে, আমার সাথেও যদি কেউ গল্প শোনাতে চায়, আমি তাকে আমার অফিসে ডাকি, আপনি আসেন, দরকার হলে আপনি এসে কফি খেয়ে যান, আমার কনভেন্সের দরকার নাই, আপনার খাওয়াই দেই।
এখন ডাকো, রাইট রাইট রাইট, দরকার নাই।
তারপরে তোমার গল্প শুনি এখন, তখন কিন্তু গল্প আগে শুনি নাই।